হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে প্রার্থীর যে যোগ্যতা মূল বিষয়ে এখানে দেওয়া আছে নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ নাগরিক, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ন্যূনতম জিপিএ টু পয়েন্ট উত্তীর্ণ হতে হবে এবং অবিবাহিত হতে হবে। তো বয়স হতে হবে ষোলো হতে একুশ বৎসর, উচ্চতা হতে হবে কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি, প্রসারণ ন্যূনতম দুই ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টি থাকতে হবে ছয় বাই ছয়। তো এখানে আবেদন নিয়মাবলী দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তারপর এখানে হুঁশিয়ারি দেওয়া আছে, বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে। তো এখানে দেখে নেবেন আপনারা, অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। অনলাইন পদ্ধতিতে সরাসরি W W join air force B F mail video ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও ক্লিক করে প্রতি নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে একশো পঞ্চাশ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা, এই ওয়েবসাইট। আর এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে, আবেদনের সময়সীমা দেওয়া আছে তিন এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে বিস্তারিত দেওয়া আছে বেতন ভাতা, উচ্চশিক্ষা, জাতিসংঘ মিশন, সন্তানদের অধ্যয়ন, এ টু জেড দেওয়া আছে, বাসস্থান, রেশন, যাতায়াত, চিকিৎসা। তো নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ দেওয়া আছে। তো বাংলা ইংরেজি লিখিত পরীক্ষা, এসএসসি সমানের ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা দেওয়া আছে, ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি। তো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, সকল বিভাগ, সকল জেলা। পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এমওডিসি জিডি টেট বাইশ, তেইশ, সাতাইশ, আঠাইশ ও তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ এবং চার ও পাঁচ মে দু হাজার পঁচিশ এমওডিসি ক্লার্ক টেট সাত মে দু হাজার পঁচিশ। পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার সময়সূচি দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন বা পরীক্ষা দিবেন। এখানে দেওয়া আছে পরীক্ষার সময়সূচি। উল্লেখ্য, আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষা নির্ধারিত বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী তেরো এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিমান বাহিনীর ওয়েবসাইট প্রকাশ করা হবে। তো পরীক্ষার গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সকল ধরনের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে।